আলাইকুম সম্মানিত খামারি, যারা ছাগলে খামার করছেন পিপিআর হাত থেকে কীভাবে বাঁচাবেন? পিপিআর একটি মারাত্মক মরণব্যাধি রোগ, এর রোগে আক্রান্ত হলে ম্যাক্সিমাম ছাগলই মারা যায়। তো চলুন আজকে আপনাদেরকে আমি আপনাদের মাঝে আলোচনা করব তার প্রতিকার এবং চিকিৎসা নিয়ে আলোচনা। আমি প্রাণী চিকিৎসক মোহাম্মদ সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। তো ছাগল যেহেতু এটা ভাইরাসজনিত রোগ এবং সোয়াশ রোগ, একটি ছাগল থেকে আরেকটি ছাগল আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ছাগলের পিপিআর একটি মারাত্মক রোগ যার নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে ব্যাকটেরিয়া ও জটিলতা পরজীবী সংক্রমণের চিকিৎসা করা যেতে পারে। এর প্রধান প্রতিকার হলো প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ করা, যেমন সঠিক সময়ে পিপিআর টিকা টিকা প্রদান করা, অসুস্থ ছাগল আলাদা রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। পিপিআর আক্রান্ত ছাগলের মধ্যে রয়েছে নাক মুখ থেকে তরল নিগৃহীত হওয়া, পাতলা পায়খানা, দুর্গন্ধযুক্ত পায়খানা এবং মুখে ঘা হওয়া রোগের লক্ষণ। রোগের লক্ষণ হচ্ছে নাকে মুখ থেকে তরল বা সর্দি পড়া, দুর্গ দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা করা, মুখে ও ঠোঁটে ঘা হওয়া, একশো তিন থেকে একশো আট ডিগ্রি পর্যন্ত জ্বর হবে। এই সময় প্রচুর পরিমাণে পানির চাহিদা, খাবার গ্রহণে অর্থাৎ খাদ্য খাবে না। প্রতিকার ও চিকিৎসা। প্রতিরোধ, সঠিক সময় পিপিআর টিকা দিন। সাধারণত ছাগলের বাচ্চা চার মাস বা তার বেশি বয়সী ছাগলকে টিকা দেওয়া যাবে বছরে দুইবার। অসুস্থ ছাগলকে সুস্থ ছাগল থেকে আলাদা রাখুন। অসুস্থ ছাগলের মলমূত্র পরিষ্কার করে মাটির নিচে পুঁতে ফেলুন। প্রয়োজন মতো ব্লিচিং পাউডার বা চুন ছিটিয়ে দিন। চিকিৎসা, পিপিআর এর নির্দিষ্ট কোনো চিকিৎসা নাই। জটিলতা দেখা দিলে প্রাণী চিকিৎসকের পরামর্শ নেবেন। অসুস্থ ছাগলকে পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা গ্রহণ করবেন। অসুস্থ ছাগলকে টিকা দেওয়া উচিত নয় এবং টিকা দেওয়ার অন্তত পনেরো দিন পর্যন্ত ছাগলকে বাজারে বা অন্য স্থানে স্থানান্তর করা যাবে না। অর্থাৎ পনেরো দিনে যখন আপনি ভ্যাকসিনেশন করবেন, পনেরো দিন হবে, এরপরে আপনি ছাগল বিক্রি করতে পারবেন বা হাটে নিতে পারবেন, কিন্তু এর আগে নেবেন না। এটা মানে পিপিআর এইটার মাধ্যমেও ছড়াইতে পারে। যেমন আপনার খামারে পিপিআর আক্রান্ত বা যেগুলো সুস্থ আছে সেগুলোকে ভ্যাকসিনেশন করাইছেন, এটা আবার নিয়ে বিক্রি করছেন, তাহলে এইভাবেই কোল পিপিআর রোগ আপনার ছড়িয়ে পড়ে বা দেখা যায় যে একটা গ্রাম মহল্লার সব জায়গায়। তো এই চিকিৎসা নিয়ে আলোচনা করবো আপনাদের মাঝে। আপনার ছাগলে পিপিআর আক্রান্ত হয়ে গেলে যে সকল চিকিৎসা করাইতে হবে, তো আসলে আমি আপনাদের যে সকল মেডিসিন সাজেস্ট করবো এগুলো খাওয়াইলে ইনশাল্লাহ পিপিআর হাতে কিছু একটা হলেও রেহাই পাওয়া যাবে। কারণ পিপিআর হলো মরণ ব্যাধি রোগ, খুবই খারাপ একটা মারাত্মক রোগ, যে রোগে আক্রান্ত হলে কোনো চান্স থাকে না ছাগল ভালো হওয়ার জন্য। তো আপনার শুরুতে যেহেতু ছাগলে একশো আট ডিগ্রি পর্যন্ত জ্বর হতে পারে, জ্বর কমানোর জন্য আপনি যে কাজটা করবেন, যেমন ফার্স্ট বেড একটি ট্যাবলেট, ট্যাবলেটটি সুন্দর করে গুঁড়া করবেন, এই ট্যাবলেটটা তিনবার খাওয়াবেন, সকাল দুপুর রাত। তাহলে আপনাকে জ্বরটাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনি ফার্স্ট বেড খাওয়াবেন।
তারপর হচ্ছে যে আপনার খাওয়ার রুচি একেবারেই কম থাকে, এক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, খাওয়ার রুচি একেবারেই কম থাকে, আপনি জিঙ্ক বিশ মিলি করে খাওয়াবেন, জিঙ্ক বিশ মিলি করে খাওয়াবেন। যদি সমস্যা মনে হয় তাহলে সকাল দুই চামচ, বিকালে দুই চামচ করে খাওয়াবেন। তার পাশাপাশি যে কাজটা করবেন, যে কোনো রোগ চলাকালীন যে কোনো রোগ চলাকালীন আপনি মাইস্ট খাওয়াইতে পারবেন। রোগ চলাকালীন, অ্যান্টিবায়োটিক চলাকালীন আপনি মাইস্ট খাওয়াইতে পারবেন, ঠিক আছে। এটা আপনি অবশ্যই ছাগলের জন্য যদি মাইস্ট পাঁচ গ্রাম, আপনি আড়াই গ্রাম করে দিনে একবার একটানা সাত দিন খাওয়াবেন, তবে গুড়ের সাথে খাওয়াবেন। যে কোনো ছাগলের ওষুধ আপনি গুড়ের সাথে মিক্স করে আচার বানিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। যেহেতু পিপিআর রোগে আক্রান্ত হয়ে গেলে মুখে ঘা থাকে, জিহ্বার মধ্যে ঘা থাকে, এবং ঘাটা কমানোর জন্য অবশ্যই দুই গ্রাম করে দিনে দুইবার মধু সহাগা দিয়ে এই থায়াবিন পাউডারটা মুখে দিবেন। থায়াবিন পাউডার জিহ্বার উপরে আলতো করে দিবেন, হ্যাঁ, দিনে দুইবার করে দিবেন, একটানা সাত দিন দিতে হবে। যেহেতু অতিরিক্ত পাতলা পায়খানা থাকে, এই পায়খানা বন্ধের জন্য অবশ্যই আপনাকে আমি আপনাকে বলবো সিপ্রোফ্লক্সাসিন সিরাপ খাওয়াইতে পারেন, ট্যাবলেট খাওয়াইতে পারেন। তবে এদিকে আমি আপনাকে সাজেস্ট করবো, তবে একটু খরচ বেশি হলেও সিটাফ্লক্স সিপ্রোফ্লক্সাসিন সিরাপ, সিপ্রোফ্লক্সাসিন সিরাপ দশ কেজিতে হলে এক মিলি, ঠিক আছে, আর বিশ কেজি ওজন হয় তাহলে দুই মিলি করে দিবেন। ওই হিসাব করে আপনি চামচ দিয়ে সিপ্রোফ্লক্সাসিন সিরাপ একটানা সাত দিন খাওয়াবেন। যেহেতু পিপিআর আক্রান্ত হয়ে গেলে ডিহাইড্রেশন, অতিরিক্ত পাতলা পায়খানা হওয়ার কারণে, ঠিক আছে, ডিহাইড্রেশন হয়। এই ডিহাইড্রেশন কমানোর জন্য অল টাইম খামার পানিতে বা অল টাইম পানিতে আপনাকে স্যালাইন রাখতেই হবে। তবে আপনি যে কাজটা করেন, ও আরডিএন স্যালাইন, ও আরডিএন স্যালাইন দুইটা প্যাকেট আছে, এর ভিতরে দিবেন, দুই লিটার পানিতে দুইটা স্যাচেট আছে দিয়ে রাখবেন। আর এই হলো পিপিআর রোগের মূল চিকিৎসা। যদি চিকিৎসা তাৎক্ষণিক করেন ইনশাআল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর বাকিটা হচ্ছে উপলার ইচ্ছা। তবে আপনার চিকিৎসা ট্রিটমেন্ট চালাইতে হবে।